নমস্কার, Protidiner Protikhha-র আরেকটি নতুন ভ্লগে আপনাদের অনেক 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 স্বাগত জানাই। আমার এর আগের ভ্লগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম হিলির কীর্তনের কিছু অংশ, যেটা আপনারা আমার বাবার মুখ থেকেও কিছুটা সুন্দরভাবে শুনেছেন, আর কিছু ক্লিপ আমি ছোট ছোট অধিবাসের আপনাদেরকে শেয়ার করেছিলাম। আজ আমি পয়লা বৈশাখ, আজকে শুভ নববর্ষ সবাইকে, আজ আমি প্রথম এই দিনের কীর্তনটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা সকলেই কীর্তন বা রাধাকৃষ্ণর গান শুনে ভক্তিতে মুগ্ধ হয়ে যায়। আর এনাকে দেখুন, ইনিও ভক্তিতে বিভোর হয়ে কি করছে। আমি আজ পয়লা বৈশাখের দিনে সকাল থেকেই আপনাদেরকে দেখাচ্ছি যে সকাল থেকে এখানে কী কীভাবে কীর্তন হয়, কি কি হয়। প্রথমে তো কীর্তন আপনাদেরকে একটুখানি দেখিয়েছি, একটু শোনালামও। তারপরে এখন দুপুর হয়েছে, এখন হচ্ছে ভোগ আরতি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna.
এতক্ষণ আমি সুন্দরভাবে আপনাদেরকে ভোগ আরতিটা দেখালাম আর তার সঙ্গে অল্প কীর্তনও শোনালাম। এবার দেখুন, সেই পয়লা বৈশাখের দিন বিকেলে আমার বোন এসেছিলো আমার সাথে দেখা করতে। আমি তো আপনারা জানেনই এক বছর পর বাড়ি এসেছিলাম, তাই বোন আর বোনের বর দুজনাই এসেছিলো আমার সাথে দেখা করতে। বোন বললে ভুলই হবে, কারণ বোনের থেকে বন্ধুই বেশি আমার। আমার বোন আমার সঙ্গে দেখা করে, আমার মেয়েদের সঙ্গে সবার সঙ্গে দেখা করে ওরা বাড়ি ফিরে গেল। এখন আমি আপনাদেরকে একটু সন্ধ্যা আরতি দেখাচ্ছি, চলুন দেখি আস্তে আস্তে সন্ধ্যা আরতিটা আপনাদেরকে দেখাই। আর পাশে একটু ছোট্ট একটু মেলা হচ্ছে, সেই মেলাটাও আপনাদেরকে একটুখানি শেয়ার করবো। আমি তো এর আগেও অনেকগুলো মেলা দেখিয়েছি আমার এই চ্যানেলে। এটা ছোট্ট একটা মেলা, যে এখানে প্রচুর লোকজন আসে, সেই তো তাদের জন্যই ছোট্ট করে একটা মেলা বসে, সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর আগের ভ্লগে আপনারা দেখেছেন মন্দিরটা তখন রেডি হয়নি, ফুল দিয়ে সবে সাজানো হচ্ছিল। আজকে দেখুন মন্দিরটা কত সুন্দর লাগছে, রাধাকৃষ্ণর মন্দিরটা কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। চলুন আস্তে আস্তে এবার একটু সামনে যাই, গিয়ে আমরা আরতিটা দেখি। আজ পয়লা বৈশাখ, আজ কীর্তনের প্রথম দিন, কিন্তু এই প্রথম দিনেও দেখুন অনেক ভিড়। এখনও তো আরও বাকি 9 দিন পড়েই রয়েছে, কিন্তু দেখেন এত ভিড় হয় এই মানে কীর্তনে, আপনি দাঁড়িয়ে থাকার জায়গা পাবেন না, একটু মাত্র জায়গা থাকে না, এতটা ভিড় হয়। আজকে প্রথম দিন তাও খুব একটা কম নয়, আজকেও বেশ ভিড় আছে।
Krishna Krishna, Hare Hare.
এতক্ষণ আমি আপনাদেরকে একটু সন্ধ্যা আরতি দেখালাম, ঠাকুরের মন্দিরটা কেমন সাজিয়েছে সেটাও একটু দেখিয়েছি, আর কীর্তনও অল্প একটু শুনিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমি আবারও আপনাদেরকে একটু মন্দিরটা দেখাচ্ছি, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের এই রাধাকৃষ্ণের মন্দিরটা, রাধাকৃষ্ণ ঠাকুর আর আমার বাড়ির এই ঠাকুরের মন্দির আপনাদের কেমন লেগেছে। চলুন এবার একটু আস্তে আস্তে মেলায় যাই, ছোট্ট মেলা, তা সেই ছোট্ট মেলায় একটু আপনাদেরকে ঘুরে দেখাই। সন্ধে আরতি প্রায় শেষ হয়েই এলো। আমি এবার ঠাকুর প্রণাম করে ঠাকুরের আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরছি। আর বাড়িতে তো জানেনই মেয়েরা, মা বাবা ভাই বোন অনেকেই আছে, সবাই অপেক্ষা করছে। তাই আজকের মতো এখানেই আমার ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।